Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখতেই পারছো রেডি সেডি হয়ে নিয়েছি, এত সুন্দর সেজে গুজে কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর আমিও বেরোই।
দুদিন টানা বৃষ্টি হওয়ার পরে আজকে ওয়েদারটা পুরোপুরি খুলে গেছে। দেখে বুঝতেই পারছো আজকের ওয়েদারটা কতটা সুন্দর, চারিদিকে ঝকমকে চকচকে পুরো ওয়েদার আর কি। আর আজকে আমার কানেরটা এত পরিমাণ উঠছে, তার মানে আমার কানেরটাও বলছে সেটা যেন তোমাদের সঙ্গে শেয়ার হয়। আমার এই কানেরটা আমি ফার্স্ট লাইফে ফার্স্ট যখন ঝুমকো, মানে ইদানিং এই 2-3 বছর হয়েছে আমি একটুখানি ঝুমকো কানের দুল টুল পরি। আগে কিন্তু আমি এইসব ঝুমকো কানের দুল এসব খুবই অ্যাভয়েড করতাম, পরতামই না। তো এইটাই হচ্ছে মেন ব্যাপার। তো আমি যেহেতু এগুলো ইউজ করতাম না, তাই আমার কিন্তু এরকম কোনো নলেজই নেই পরার। তো এইটা হচ্ছে আমার 3 থেকে 4 বছর আগের পুরনো একটা অক্সিডাইজের ফার্স্ট ঝুমকো, যেটা কিনা আমি কিনি। মিনিমাম 4 বছর আগের থেকে ঝুমকোটা আমি পরছি, তাহলে বুঝতেই পারছো কতটা গর্জিয়াস হবে আর কতটা পুরনো। যদিও এখন এই ধরনের অনেক কিছু পাওয়া যায়, কিন্তু অক্সিডাইজের জিনিস কিন্তু অক্সিডাইজ। আমি সব সময় অক্সিডাইজ জিনিসগুলোই ইউজ করি, কারণ অক্সিডাইজের জিনিসগুলো ইউজ করলে সেগুলো না অনেক দিন টেকসই হয় আর সেটা পরেও অনেক শান্তি। যাই হোক, এত ঝকঝক চকমকে একটা ওয়েদারে আমরা কিন্তু যাচ্ছিলাম। আর এদিকে দেখো নতুন বউ নতুন বর যাচ্ছে, চিনি না আমি, যাচ্ছে তাই ভিডিও ক্লিপে চলে আসলো বলে দিলাম। যাই হোক, চারিদিকের প্রকৃতি দেখতে দেখতে আমি কিন্তু মেন পৌঁছেই গেছি। আর আজকে কোথায় এসেছি সেই জায়গাটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মাথার উপরে সূর্যমামা দেখতে পাচ্ছ? হ্যাঁ, মাথার উপর সূর্যমামাও উঠে গেছে আর আমার সঙ্গে সঙ্গে সূর্যমামা চলছে। দেখো এই জায়গাটা তোমরা হয়তো বহুবার দেখেছো, আর নতুন করে আর সেইভাবে বলার কিছু নেই। আর জায়গাটা দেখে আমার মানে আজকে আমি একা আসিনি, আমার সঙ্গে ভাইও এসছে, তো দুজনে মিলেই চলে এসেছি গাড়িটাকে নিয়ে। একটু হাতে সময় পেয়েছিলাম, তাই ভাবলাম সময়টা ঘরে বসে নষ্ট না করে একটু সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে, আর আমার কিছু ফটোশ্যুটও হয়ে যাবে, সেই নেশায় চলে এসেছি। আর এই ভর দুপুরবেলা কার ভাল লাগে ঘুরতে সেটা কিন্তু জানিও। যদি আমার ভাই একটুও পছন্দ করে না আমার সঙ্গে বেরোনো, তারপরেও জোর জবরদস্তি করে ওকে বলে নিয়ে আসতে হয় আর কি। তো দেখতেই পারছো গাড়ির উপরে শুয়ে পড়েছে টান টান হয়ে, কারণ ওর হয়ে গেছে কষ্ট, ফটো তুলে দেওয়ার আগেই কষ্ট। এখনও কত কিছু হবে দেখো, আস্তে আস্তে ওর পেটে ব্যথা হবে, মাথায় যন্ত্রণা হবে, মাথা ঘুরাবে, হাজারটা প্রবলেম হবে। যাই হোক, ব্যাকগ্রাউন্ডটা দেখে চিনতে পারছো কি জায়গাটা তোমরা? আমি জানি হয়তো মেবি তোমরা চিনতে পারছো, কারণ আমি বহুদিন বাদে কিন্তু এখানে এলাম। আগেও এখানে আমার বহু ভিডিও রয়েছে। আর আমার তো চুল বলতে আমি ফটো তুলতে যাই এমন সুন্দর, মানে পুরো কাজের মাসি হয়ে বাড়ির থেকে বেরোই শাড়ি টাড়ি এমনভাবে পরে, আর কোথাও গিয়ে আমি যে পুরোপুরি পোস্ট পাস দিয়ে হিরোইন হয়ে যাই। আমি একটু মাঠের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম যে মাঠের মধ্যে মানে ধান ক্ষেতের ওই দিকটায় যদি যাই একটু ভিডিও ভালো আসে কি না। ও হ্যাঁ, আমার যে কানের ঝুমকোটা বলেছিলাম এই হচ্ছে সেই কানের ঝুমকো। কেমন লাগলো কানের ঝুমকোটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে পরে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। যাই হোক, দেখি গরমের মধ্যে কি করা যায় এখানে বসে।
এই ব্যাকগ্রাউন্ডটা তোমরা তো আগে পরে দেখেছো, এই মাঠটায় আমি কিন্তু আগে অনেকবার এসেছি। তো জায়গাটা মোটামুটি খুব সুন্দর, আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দাঁড়িয়ে খুব সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপ করলাম। আর এখন বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ অলরেডি অনেকটা টাইম হয়ে গেছে। আর এই টাইমটা না রোদ্রের এফেক্টটা অনেকটা পরিমাণ পড়ে, আমরা হয়তো একটু পরে বা একটু আগে আসলে ভালো হতো। আর এই টাইমটা না এত পরিমাণ রোদ কি বলবো, মানে চোখ মুখ ধাঁধিয়ে যাচ্ছে, ঠিকঠাক ভিডিও করতে পারছি না। তারপরে যতটুকু ভিডিও করেছি মোটামুটি চলে যাবে। বাট এখন আমাদের এখান থেকে রওনা দিতে হবে, কারণ বাড়িতে যেতে হবে, বাড়িতে গিয়ে আরও মোটামুটি কাজ রয়েছে। তো এই জায়গাটা তো খুবই সুন্দর, সেটা বহুবার বললাম। আর এখানে না ধানের চাষ হয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা যারা যারা এখানে আসতে চাও তাহলে ঝটাপট করে চলে আসো, জায়গাটা খুবই সুন্দর। আর বিকেল হলে আরও আড্ডা দেওয়া যাবে, মানে আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর একটা জোন। আর ওই দেখো রাস্তা, মানে ওখান থেকে গাড়ি টাড়ি যাচ্ছে, রাস্তা তো দেখতেই পারছো। তো রাস্তার সাইডেই জায়গাটা খুবই সুন্দর, তোমরা চাইলে কিন্তু আসতে পারো। আর যদি কেউ আসতে চাও, রাস্তা চিনতে না পারো, আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টে অবশ্যই জানিয়ে দেবো জায়গাটা কোথায়।
জলই কিন্তু আমাদের জীবন, তাই জলকে ছাড়া একটা মুহূর্ত কাটানো অসম্ভব।
তো চলো এখন একটু জল টল খাই, দেন চলে যাব।
বাড়ির থেকে আমি যখনই বেরোই তখনই আর কিছু করি না করি এক বোতল জল নিয়ে বেরোই। আর এখন তো গরমকাল পড়েই যাচ্ছে, গরমকালে জল ছাড়া কিন্তু বেরোনো যাবেই না। আর তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে আমাকে চুল ছাড়া হিসাবে ভালো লাগে না চুল পরে ভালো লাগে। আর আমি এখানটায় দাঁড়িয়ে একটু পোস্ট পাস দিচ্ছিলাম আর কি, আমার ভাইকে দেখাচ্ছিলাম যে এরকম এরকম করে সুন্দর করে ভিডিও ধরতে হয়, বাট ও তো পারেই না। ক্যামেরা যখন অফ করতে বলি তখন অন করে দেয়। আর এই যে বাঁশের চুড়িগুলো দেখতে পাচ্ছ, হ্যাঁ এগুলো কিন্তু বাঁশের চুড়ি। আমি অনেক দিন আগেই বাঁশের চুড়িগুলো কিনেছিলাম। আর বিশ্বাস করো জায়গাটায় এসে আমার কিন্তু অনেকটা ভালো লাগছে। চারিদিকে ছাগল পাগল ছিল, এর জন্য আরও বেশি ভালো লাগছিল। এখানে একটা ছোট্ট ছাগলের বাচ্চা দেখেছি, আর ওটাকে ধরার জন্য আমি না অনেক চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই ও হচ্ছে ধরবে না। তারপর অনেক কষ্ট করে বলতে পারো ওকে একটু আমি ধরতে পেরেছি। ধরার পর ওকে দেখো আদর করছি, বাট ওর আদরের প্রয়োজন নেই, ও আদর খাবে না। এটা কিন্তু একদম বাচ্চা একটা ছাগল, আর এরা হচ্ছে এখানে ঘাস খাচ্ছে, কিন্তু এদের বাধা নেই, মানে বড় যে ছাগলগুলো সেগুলোকে বেঁধে রাখে। আর এগুলো যেহেতু ছানা পোনা তার জন্য এদের কিন্তু ছেড়ে দেয়। আর আমি কিন্তু দেখো কি সুন্দর করে ওর মাথায় ম্যাসেজ করে দিচ্ছিলাম, আর ও কিন্তু খুব খুশি হচ্ছিল। যাই হোক, তারপরে ফটো তুলতে যাওয়ার জন্য দেখো এখানে কি হলো। এখানে দাঁড়িয়ে আমি দিব্যি খুব সুন্দর করে প্রাকৃতিক পরিবেশের মধ্যে ফটো তুলছিলাম। তারপর এর ভিতরে ছিল কয়েকখানা গোটা চারেক ওই যে হয় না মাটির তলার যে পিঁপড়ে, সেই পিঁপড়ে, কাঠ পিঁপড়ে না কিন্তু লাল পিঁপড়ে। আমারে যে এমন ধরা ধরছে গাইজ লাল পিঁপড়ে, কি কব, পুরো হাতের থেকে পা সব জায়গায় চুলকাচ্ছে। আমি আর পারতেছি না থাকতে, বিশ্বাস করো মারাত্মক লেভেলের গরম লাগছে। আর এই চুলমুলের মধ্যেও কিন্তু পিঁপড়ে মিপড়ে ঢুকে যাচ্ছে, মানে শাড়ির তলা দিয়ে শুরু করে উপর অব্দি। এই দেখো আমার পা পুরো ফুলায় লাল করে দিয়েছে, বুঝতে পারতেছো কীরকম পিঁপড়ে কামড় খাইছি। মানে আমার সঙ্গে এই জিনিসগুলো হয়, আমি শাড়িটারে এত ঝাড়তেছি তাও হয় না। আর এদিকে ভাইরি করছি তাড়াতাড়ি চল গাড়িতে, গাড়িটা ঘোরা, আমি আর পারছি না এই পিঁপড়ের কামড় খাতি। অনেক কিছু বলা টলার পর ফাইনালি গাড়িটা ঘুরে নিয়ে এখন আমি বাড়ির দিকে রওনা দেবো গাইজ।
কি বলবো গাইস, গাড়িটা ঘোরা ভাই, পিঁপড়ের কামড় খাইয়ে পুরো শাড়ি মাড়ি খুলে গেছে, দেহ হাত ফাত পুরো লাল হয়ে গেছে পিঁপড়ে। মানে আমি হচ্ছে বুঝতেই পারিনি যে জায়গাটায় পিঁপড়ে রয়েছে। মারাত্মক চুলকাচ্ছে, আমি এখন বাড়ি যাই গাইস, আর পিঁপড়ের কামড় খাই না দাঁড়াতে পারতেছি না।
আজকে যা পিঁপড়ের কামড় খালাম, বিশ্বাস করো সাত দিন মনে রাখবো। আর আমার যদি লজ্জা থাকে জীবনে কোনোদিন আর এরকম গাছতলায় না ধেয়ে দাঁড়াবো না। আমি তো বুঝতেই পারি নাই, ভুলটা তো আমারই ছিল। আমার কিন্তু আগে দেখা উচিত ছিল জায়গাটা কেমন, কারণ পাশে ধানের চাষ হয়েছে, সারি জায়গায় জল, তো জলের মধ্যে দাঁড়ানোর পরে এই সব জায়গায় মাটিতে পিঁপড়ে হবে এটাই স্বাভাবিক। বাট ওই যে আমার তো মাথায় সমস্যা আছে, কি আর করবো। তারপরে আর কি পিঁপড়ের কামড় খাইয়ে এইখানটায় চলে আইসি কচুরি খাওয়ার জন্য। তিনটে কচুরি 20 টাকা নেয়, বুঝতেই পারতেছো অনেক ব্র্যান্ডেড কোম্পানির কচুরি আর কি। তো কাকুর দোকানের কচুরির থেকে আমার না তরকারিটা বেশি ভালো লাগে, এর জন্য আমি যাই। কচুরি অতটা ভালো খাই না আমি। তো খাওয়া দাওয়া করে এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে বাড়ি যাচ্ছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু ঝটাপট করে কমেন্টে জানাও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করতে হবে যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে চলে যায়। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।